ভিডিওর স্ক্রিনে আপনারা যে টাইপের ফটোগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কিভাবে এই টাইপের ফটোগুলো এক ক্লিকে এডিট করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই টাইপের ফটোগুলো এডিট করার জন্য আপনাদেরকে শুরুতে দুইটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো দুইটা অ্যাপ্লিকেশনের কথা শুনে এখানে ঘাবড়ানোর কিছুই নেই, দুইটা অ্যাপ্লিকেশনের কাজই কিন্তু একদম পানির মতো সহজ। তো কিভাবে আপনারা সেই অ্যাপ্লিকেশন দুইটা ডাউনলোড করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এল আর লিখে সার্চ করবেন। তো এল আর লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে লাইটরুম অ্যাপসটি চলে আসবে। আপনারা এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের এটা আগে থেকে ডাউনলোড করা রয়েছে তারা অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপনাদের লাইটরুম অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন তীরের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আবারও এখানে যে সার্চ বারটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে প্রেসেট লিখে সার্চ করবেন। তো প্রেসেট লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাপ চলে আসবে। আপনারাও এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনাদের এই দুইটা অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, প্রেসেট নামে যে অ্যাপসটি ডাউনলোড করলেন আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনারা যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফটো না, এগুলো হচ্ছে কালার ইফেক্ট। তো আপনারা যে কালার ইফেক্টের সাথে মিল রেখে ফটো এডিট করতে যাচ্ছেন আপনারা সেই কালার ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে এই ফটোর ইফেক্টটা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে আপনাদের ফটোটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাড টু লাইটরুম নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন নিচে আপনাদের সামনে বেশ কিছু অ্যাপস চলে আসবে। আপনাদের যদি এই অ্যাপসগুলো এখানে শো না হয় তাহলে আপনারা স্ক্রল করলেই অনেকগুলো অ্যাপস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা লাইটরুমের যে অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন এই ফটোটা আপনাদের লাইটরুমে অ্যাড হয়ে যাবে। এখন মূলত কথা হচ্ছে এখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে লাইটরুম অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মাই এডিটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন তিন নম্বরের একটা অপশন রয়েছে ইম্পোর্টস, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের যে ফটোটা এখান থেকে অ্যাড করেছেন সেই ফটোটি এখানে শো হবে, আপনারা সেই ফটোর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন সেই ফটোটা এখানে ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে কপি সেটিংসের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা এইখানে যে সেটিংসগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের এই সেটিংসগুলো কোনো কিছুই করতে হবে না। আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন টিক চিহ্নের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে এই ফটোর ইফেক্টটাকে কপি করে নেবেন। তো আপনাদের এই ফটোর ইফেক্ট কপি করার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন তীরের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে ফটোটা এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের ফটোটা সিলেক্ট করে দেওয়ার পরে এই কর্নারে যে থ্রি ডট আইকনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পেস্ট সেটিং নামে একটা অপশন রয়েছে, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে। দেখতেই পারলেন এখানে কোনো প্রকার এডিটিং এর ঝামেলায় করতে হলো না, শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে গেল। এখন যদি আমি আপনাদেরকে দেখাই তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার আগের ফটো, আর এখন যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক ক্লিকেই এডিট করা একটা ফটো। তো এভাবে আপনাদের যে কোনো ফটো একটি করে ক্লিক করার মাধ্যমে এডিট করতে পারবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ফটোটাকে কিভাবে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেবেন। তো এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য আবার আপনারা এইখানে থ্রি ডট আইকনের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন সর্বপ্রথমে একটা অপশন রয়েছে সেভ কপি টু ডিভাইস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।